আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখিয়ে দেব খুব সহজ পদ্ধতিতে কিভাবে মুরগির মাংস ভুনা করা হয়। তারপরে তা যদি হয় আবার টার্কি মুরগি, তাহলে তো আর কথাই নাই। এই যে দেখুন বন্ধুরা, কত বড় একটি টার্কি মুরগি। টার্কি মুরগিটা কাটতে আমার ভীষণ কষ্ট হয়েছে। এই যে দেখুন, খুব চামড়াটা ছাড়াতেই আমার ভীষণ কষ্ট হচ্ছে, তারপর তো কাটতে গেলে তাতে আরও কষ্ট, এতটাই শক্ত তা বলার বাহিরে। অনেক কষ্ট করে আমি মুরগিটা কেটে নিয়েছি। কেটে ধুয়ে কিছুটা অংশ নিয়েছি রান্না করার জন্য। এখন আমি একটি চুলায় প্যান বসিয়ে দিয়েছি। প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা। গরম মশলাটা নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। কেউ চাইলে বাটা পেঁয়াজও দিতে পারেন, কিন্তু আমার মনে হলো এতে কুচি করে পেঁয়াজ দিলেই হবে। এখন দিয়ে দিয়েছি আদা রসুন এবং জিরার গুঁড়া। আদা রসুন জিরার গুঁড়াটা তেলের ভিতরে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি লবণ, হলুদ মরিচের গুঁড়া পরিমাণ মতো। দিয়ে আবার তেলের ভিতরে মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব। এখন দিয়ে দিব এর ভিতরে অল্প পরিমাণে পানি। পানিটা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। একটু টাইম নিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এই যে দেখুন, ঠিক এইভাবে মশলাটাকে কষিয়ে নেবেন। উপরে তেল ভেসে উঠেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সেই কেটে নেওয়া মুরগির মাংস। মুরগির মাংসটা দেখতে দারুণ লাগছে, রান্না করলে খেতেও দারুণ হবে। মুরগির মাংসটা সবাই চেষ্টা করবেন কষিয়ে তারপরে রান্না করার জন্য। এখন আমি কিছু সময় ঢাকনা দিয়ে ঢেকে রেখে তারপরে ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দেখুন মাংসটা থেকে কতটা পানি ছেড়ে দিয়েছে। আমি কিন্তু মাংসটার ভিতরে 2 থেকে 3 টুকরো কাঁচা পেঁপে দিয়ে দিয়েছি, যাতে মাংসটা কষানোর মধ্যেই সেদ্ধ হয়ে যায়। কেউ চাইলে প্রেশার কুকারে দিয়েও রান্না করতে পারেন, কিন্তু আমার মনে হয় মাংসটাকে চুলার উপরে কষিয়ে কষিয়ে রান্না করলে তাতে আরও টেস্ট ভালো আসে। তাই আমি মাংসটাকে কষিয়েই রান্না করছি। কষিয়ে প্রায় 80% সেদ্ধ করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এতে পরিমাণ মতো পানি হয়ে যাওয়ার জন্য। ঢাকনা দিয়ে অপেক্ষা করব হয়ে যাওয়া পর্যন্ত। এই যে দেখুন, আমি কিন্তু ঢাকনাটা উঠিয়ে নিয়েছি এবং ভিতরে কিছুটা আলু দিয়ে দিয়েছি, সেটা দেখাতে আমি ভুলে গিয়েছিলাম। এখন কিন্তু আমার হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কিছু ভাজা জিরার গুঁড়া। নিয়ে তারপরে মাংসটার ভিতরে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি এখন উঠিয়ে নিব।
উঠিয়ে আপনাকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন তো মাংসটা দেখতে দারুণ লাগছে, দেখেই জিভে জল চলে আসছে। এরকম আপনারাও মাংসটাকে কষিয়ে তারপরে রান্না করবেন, তাতে টেস্ট আরও বেশি ভালো আসে। এরকম রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগছে আপনাদের। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।